আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলেই আছি। এই তো আজকে বাজার করে না সাধারণত, তো শুক্রবার দিন, তারপরেও আজকে বাজার করলো, কারণ যা আছে ঘরে তা কেউ খাচ্ছে না, তো ভালোও লাগছে না। আর এই মাছগুলো আর ভালো লাগে না, মুরগিও ভালো লাগে না, গরুও ভালো লাগে না, তো ওই জন্য আজকে বাজার নিয়ে আসলো। সবারই মুখের স্বাদটাও নষ্ট হয়ে গেছে। আসলে মানুষ কম থাকলে সবজি রান্না করলেও রয়ে যায়, যা রান্না করি থেকে যায়। তো এই মাছগুলো নিয়ে আসলো, কারণ এই মাছগুলো সবাই পছন্দ করে, আর আমি খুব একটা মাছ পছন্দ করি না, শুধু ইলিশ মাছটাই খাই। আর ওগুলো মাছ খাওয়া লাগবে, তারপর একটু খাই, খাই না। তো এই মাছগুলো আজকে যা নিয়ে আসলো এগুলো আমি কেটে নিলাম। আর সবচেয়ে তো সহজ কাটার। এই যে সরিষা শাক নিয়ে আসছে, ধনে পাতা এগুলো আমি বেছে নিলাম, মিষ্টি কুমড়া চিংড়ি আনলেই মিষ্টি কুমড়া তো নিয়েই আসবা, চাল কুমড়া, শসা, লেবু মানে ধনে পাতা। তো আমি মাছ কয়েকটা পিস কেটে আগে ভেজে নিলাম। আর সকালবেলা খিচুড়ি আমি কিছুই রান্না করি না, শরীরটাও ভালো লাগছে না, মনও ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না। তো সকালে খিচুড়ি রান্না করা হয়েছিল, সেটা থেকেই গেছে। তো ভাবলাম খিচুড়ি থাকবে, একটু শসা কেটে নিলাম আর ইলিশ মাছ ভাজা করে দিলাম। আর ইলিশ মাছের ভাজার তেলটা দিয়ে খিচুড়ি খেয়ে নিলাম আমরা সবাই। তো রাতে আমি সবজি দিয়ে তরকারি রান্না করতে চলে আসলাম। চাল কুমড়া নিয়ে আসছে, ভাবলাম চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করি, তাও একটু ভালো লাগবে খেতে। আসলে ওই রকম রুই কাতল এগুলো মাছ খেতে খেতে আর ভালো লাগে না। আর আমি তো আবার সব রকম মাছ খাই না, অনেক ভাড়াটির জন্য নিয়েও আসে না। আর আমার ছেলেমেয়েরা তো মাছ মুখেই দিবে না, ওই জন্যই সমস্যা। আর কম মানুষ হলে আসলে সব খাওয়া যায় না, বেশি মানুষ হলে অনেক কিছু রান্না করা যায়, শেষও হয়ে যায়। এই জন্যে আর সবজি দিয়ে কিছু রান্না করলে থেকেই যায়, আর সবজি তরকারি পরের দিন খেতে ভালোও লাগে না, রান্না করতেও ভালো লাগে না। আর থেকে গেলে ওই তরকারি আবার নতুন করে তরকারি রান্না করতে ইচ্ছা করে না, নষ্ট করতে ইচ্ছা করে না, এই অবস্থা হয়ে যাচ্ছে। আর এই কুমড়োটাতে আমি চাল কুমড়ো একটু কেটে নিচ্ছি চাকা চাকা করে ধুয়েই। তো কাঁচামরিচ পেঁয়াজ একটু বেশি দিই, ইলিশ মাছের তরকারিতে একটু পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে। আমি কিন্তু সব রকম মশলা দিয়ে মেখে দিই, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা সবই দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিলাম। আর সরিষার তেল দিয়েই তো মেখে মাছগুলো দিয়ে সুন্দর করে হালকা পানি দিয়ে দিলাম। এই তো বলক উঠে গেছে, এর মধ্যে হয়ে যাবে। মাখানো তরকারি কিন্তু বেশি মজা হয়। আর এটা চচ্চড়ি, আসলে ইলিশ মাছ কুমড়ো চাল কুমড়ো দিয়ে চচ্চড়ি। আমরা ইলিশ মাছের তরকারিতে কিন্তু ধনে পাতা খাই না, ইলিশ মাছের তরকারিতে ধনে পাতা খেলে ইলিশ মাছের ঘ্রাণটা আসলে নষ্ট হয়ে যায়। এই তো তরকারিটা হয়ে গেল পোড়া পোড়া চচ্চড়ি। দেখেন এটা আমাদের এলাকায় বলতে পুরোপুরি। আর এই চচ্চড়ি হয়ে গেছে, এটা কিন্তু দারুণ মজা লাগে খেতে। এরকম মিষ্টি কুমড়া দিয়েও চচ্চড়ি ভালো লাগে, লাউ দিয়েও চচ্চড়ি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আর এই চচ্চড়িটা আমাদের এলাকার মানুষ বেশি পছন্দ করে। আর এটা দিয়ে গরম ভাত দারুণ মজা খেতে। আর এই তো পোড়া পোড়া হয়ে গেছে, আমি আর একটু চুলার উপর রাখছিলাম, পোড়া পোড়া হয়ে গেছে। আসলে সব রকম তরকারি আমরা ফুলকপি বেগুন এগুলো তরকারি বেশি খাই, ইদানিং বেগুন খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। এই তো ভাত নিয়ে নেওয়া হয়েছে, চচ্চড়ি দিয়ে আমরা খেয়ে নিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।